বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি আজরাইলের ভয়ঙ্কর কিন্তু মৃত্যুর ঘটনা।
একদমই তাই, এটা কিন্তু দেলওয়ার হোসেন সাঈদী হুজুরের মুখ থেকে আমরা শুনবো, আর যার ভিডিও তোমরা প্রচুর দিন মানে
অবশ্যই গাইস, মানে তার ভিডিও দেখার জন্য তোমরা কন্টিনিউ গাইস এত সুন্দর সুন্দর কমেন্ট করছো না, তার জন্য গাইস অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে এত সুন্দর সুন্দর মানে কমেন্ট করার জন্য।
একদম একদম মানে আর তোমাদের জন্যই কিন্তু আজকে আমরা ফাইনালি ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো ও তো বলেই দিয়েছে প্রথমে, তো চলো তাও হ্যাঁ তাও চলো একবার তোমাদেরকে টাইটেলটা জানিয়ে নিই।
অবশ্যই। হ্যাঁ, টাইটেলটা কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। অবশ্যই।
তো বলছে আজরাইলের ভয়ঙ্কর মৃত্যুর কঠিন বাস্তবতা, মানে মৃত্যু,
কঠিন বাস্তবতা, মানে কি কি কিভাবে সে মারা গেছে আর কিসের জন্য মারা গেছে সেটাই কিন্তু গাইস আজকে আমরা শুনতে চলেছি।
হ্যাঁ একদম একদম, মানে A to Z সমস্তটাই শুনবো। তো আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক
মালাকুল মউতকে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, কে এখন বেঁচে আছে
কে এখন বেঁচে আছে?
আর কারা বেঁচে আছে?
হুম
তিনি বলবেন হযরত জিব্রাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল।
হুম
যারা বেঁচে আছে।
আল্লাহ পাক নির্দেশ করবেন এদের জান কবজ করো।
হ্যাঁ, যারা বেঁচে আছে।
ইসরাফিল, মিকাইল জান কবজ হবে।
হুম
হযরত জিব্রাইল আমিন শাদীদুল কুওয়া, প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন, সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে, সুবহানাল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ পাক যাকে বলেছেন রূহুল আমিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের রাত্রে যে কথা বলা হয়েছে, ওয়ালাকাদ রাহু বিল উফুকিল মুবিন, পশ্চিম দিক বলয় তিনি যে দেখতে পেয়েছিলেন, তাফসীর বলছে হযরতে জিবরাইলের পূর্ণ আকৃতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে পেয়েছিলেন।
পূর্ণ আকৃতিতে
হযরতে জিবরাইল যখন দুনিয়া আসেন, কোন কোন কিতাবে লেখা হয়েছে 600 ডানা আছে তার, দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন,
6 শতক দানা।
মাত্র কতগুলো
সুবহানাল্লাহ। হযরতে জিবরাইলকে আল্লাহ পাক বলবেন তাকে মত দাও।
হুম
হযরতে জিবরাইলও বিদায় হয়ে যাবে। আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি? মান বাকিয়া ইয়া মালাকাল মউত। মালাকুল মউত বলবেন, এ আল্লাহ তাআলা, এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি, আর কেউ নাই।
আল্লাহ তাআলা
একদম সবাই
আল্লাহ পাক বলবেন মুত ইয়া মালাকাল মউত, আল্লাহু আকবার, মুত ইয়া মালাকুল মউত, মরে যা, মরে যা।
মরে যা।
মালাকাল মউত মরে চলে যাবে। এরপরে আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন, কেউ নাই।
আজকের রাজত্ব কার? আল্লাহ প্রশ্ন করবেন, আজকের রাজত্ব কার?
আজকে রাজত্ব কার?
আল্লাহ পাক আওয়াজ দিবেন, বলবেন আজকের রাজত্ব কার? কোনো জবাব নাই, আকাশের নাই, জমিনের নাই, আকাশও তো নাই, কারো কোনো জবাব নাই।
জবাব নেই।
আল্লাহ পাক বলবেন লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের।
হুম।
আল্লাহ পাক বলবেন, ইয়া দুনিয়া আইনা শাজারুকি, হে পৃথিবী তোর গাছগুলা কই? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, হে পৃথিবী তোর পাহাড়গুলা কই? আইনাল জব্বারিন, স্বৈরাচারেরা কোথায়? কারো কোনো জবাব হবে না। আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াইজাল কুবুরু বু'সিরাত, যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবে।
সব আবার
হাসরের ময়দান হবে, উপস্থিত হবে সমস্ত মানুষ, কেউ পলায় থাকতে পারবে না কোথাও।
হুম।
কুমিরে যারে খাইছে, বাঘে যারে খেয়েছে, আগুনে যারে পোড়াইছে, পানিতে যে পচে গেছে, পোকামাকড়ে যারে খেয়েছে, কোনো পথ নাই।
সেও আসবে,
সবাই আল্লাহর দরবারে উঠবে। পায়ে জুতা নাই, মাথায় কাপড় নাই, পরনে কোনো কাপড় চোপড় নাই, উলঙ্গ উলঙ্গিনী। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকে এটা শুনে কেঁদে ফেললেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও কি সেই অবস্থা হবে? তিনি বললেন, হ্যাঁ। উম্মুল মুমিনিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমার শরম হবে না? আল্লাহর নবী বললেন, কিয়ামতের এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুঁশ থাকবে না। সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে, নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না।
কারো কোনো ক্ষমতা থাকবে না।
মানুষ অস্থির হয়ে যাবে। সেই হাসরের ময়দান, বিচারক আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষকে তার শ্রবণ সম্পর্কে, তার দৃষ্টি সম্পর্কে আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। কান দিয়েছিলাম, কি শুনেছ? যা শুনছো তা আমল করেছো কিনা? আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি? কানের জবাব দিতে হবে। কান আল্লাহ পাক দিয়েছেন, সুবহানাল্লাহ, আল্লাহ পাক দিয়েছেন কান।
সুবহানাল্লাহ।
এই কান দুটো যার নাই, কান আছে শুনতে পায় না, কত বড় কষ্টে আছে সে। মানুষের চিল্লায় কথা কয়, সে বোঝেই না। আছে না এমন?
অবশ্যই।
এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে, শ্রবণ সম্পর্কে, দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে। যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি? এ শুকরিয়া আদায় করেছো নাকি? দুটি চোখ, এ শকর আদায় করা কি সম্ভব ভাই? আদায় করা সম্ভব? এই দুটি চোখ যদি না থাকতো আমার গর্ভধারিণী মাকে দেখতে পারতাম না। এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন, আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম।
সৃষ্টি দেখতে পারতাম না।
আল্লাহকে বলি, মনিব, হে বিশাল আকাশের মালিক, তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিছো নিয়ামত, মৃত্যুর আগে ছিনায় নিও না।
অবশ্যই।
দুটি চোখের শকর আদায় করতে পারবো না। চোখের মধ্যে পানি আছে, কান্নার পানি না, সব সময় চোখে পানি আছে। চোখে আমরা পলক দেই, দেই না? কত কুদরত আল্লাহ পাকে। এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলিউশন, রোগ জীবাণু সমানে উঠতেছে। এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত, কত পলিউশন, কত জার। এগুলি নাকের মধ্য দিয়ে পেটে যাচ্ছে, চোখের মধ্যে ঢুকতেছে। ক্রমাগত চোখের ভিতরে ধুলাবালি ঢুকবে, আর পরিষ্কারের কোনো ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের ভিতরে মেডিসিন রূপী এক প্রকারের পানি রেখেছেন, আর অটোমেটিক চোখের পাতা ওঠানামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে।
পানি পলক উঠানামা করে।
এই চোখ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন,
কত সুন্দর সৃষ্টি তার, কত সুন্দর চোখ।
হ্যাঁ।
অন্তঃকরণ সম্পর্কে প্রশ্ন করবেন। জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন। তিনি আরো বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মানুষ সৃষ্টি করেছি আমি, তার অন্তঃকরণে কি চিন্তা হয়, কি কল্পনা হয় তাও জানি আমি। আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে মাথাটা খাড়া আছে, বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে।
হুম।
আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপ রেকর্ডার লাগায় দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেই টেপ রেকর্ড আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে, টেপে ধারণ করা হচ্ছে। এই বুদ্ধিগুলি কে দিছে? আরে ভাই, কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না। এ বুদ্ধি কে দিয়েছেন? যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে, সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন, এটা বিশ্বাস করবেন না। আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়? দাদা। উনি দেখা করতে চাইলেন আব্রাহার সাথে।
আব্রাহা।
আব্রাহা পারমিশন দিলেন, তিনি ঢুকলেন, তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হলো, কুরাইশদের নেতা তিনি। আব্রাহা বললেন, বলেন আপনি কি বলবেন? আব্দুল মুত্তালিব বললেন, আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণের এবং আমার উট, দুম্বা, ভেড়া সমানে দখল করতেছে, জবাই করতেছে আর পাইকারি দরে খাইতেছে, এগুলি সব ধরে নিয়ে আসছে। আমি তোমার কাছে এটা বলতে আসছি, তোমার সৈন্যদেরকে বলো আমাদের উট টুট যা ধরছে, ছাগল ভেড়া সব যেন ছেড়ে দেয়। আব্রাহা কয়ে যে আশ্চর্য কথা, আমি মনে করেছিলাম যে তুমি কাবা শরীফ ভাঙতে আসছি, আমি আমার অনুনয় বিনয় করে তুমি বলবা যে কাবা ঘর রক্ষা করো, তুমি ভাঙ্গো না। তা না কয়ে তুমি তোমার গরু ছাগল উট ভেড়া, তোমার কাছে কি কাবার চাইতে উট ভেড়া ছাগলের দাম বেশি? আব্দুল মুত্তালিব বললেন যে মোটেই না, ওইটার মূল্য আমাদের কাছে অনেক বেশি, তবে আমি ওইটার মালিক না, আমি উট ছাগল ভেড়ার মালিক, সেটা আমি ছাড়াই নিতে আসছি। আর ঘরটা যার, আমি ওই ঘর ধরে বলে আসছি, হে ঘরের মালিক, তুমি তোমার ঘর থেকে ঘরকে ঠেকাও।
ওরকে জাগাও।
আল্লাহ পাক তখন ঘর ঠেকাই দিছিলেন, কারণ এই ঘর ঠেকাবার মতো কোনো লোক তখন ছিল না।
ছিল না।
বাইতুল মুকাদ্দাস যখন আক্রান্ত হয়, বাইতুল মুকাদ্দাস যখন ইহুদিরা আক্রমণ করে, তখন এই পৃথিবীতে 70 কোটি মুসলমান ছিল।
70 কোটি।
যেই পৃথিবীতে 70 কোটি মুসলমান বাস করে, সেই মুসলমানেরা যদি তাদের কেবলায় উলা ইহুদিরা দখল করে নেয়, তা ঠেকাবার দায় দায়িত্ব তাদের মধ্যে সেন্স অফ প্রেস্টিজ যদি ইস্যু না হয়, সর্দি গর্মি না হয়, এটা ঠেকাবার দায়িত্ব আল্লাহর নাই। আর বাবরি মসজিদ যখন ভাঙা হয়, তখন এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা 125 কোটির কাছাকাছি।
125 কোটি।
125 কোটি মুসলমান যে পৃথিবীতে বাস করে, সেইখানে যদি মুসলমানেরা তাদের মসজিদ ভাঙ্গে, তাতে করে যদি তাদের গা না জ্বলে, তো আল্লাহ পাক এখানে তয়রান আবাবিল পাঠাবেন না, জরুরত নেই।
হুম, বাস্তব।
ঠিক আজ অনুরূপভাবে ইরাকের উপরে যে হামলা হচ্ছে, পৃথিবীর মুসলমানেরা নিজেদের জমিন ছেড়ে দিচ্ছে, আমার জমিনের উপরে দাঁড়াই আমার বাইরে পিটাও।
আমার ভাইকে মারো, হত্যা করো, আমি তোমার বিমান বাহিনীকে, আমি তোমার নৌবাহিনীকে, তোমার ল্যান্ড ফোর্সকে জায়গা করে দিলাম। এই যদি দেয়, আল্লাহ পাক সাহায্য কেন করবেন?
অবশ্যই।
আল্লাহর ওয়াদা, আল্লাহর সাহায্যের ওয়াদা তো মুমিনদের জন্য। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, যদি মুমিন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। ইজা ফাতাশ শারত ফাতাল মাশরুত, শর্ত যদি পালন করা না হয় ওয়াদা পূরণ হবে না। শর্ত হচ্ছে মুমিন হও, আল্লাহ বলছেন আমি সাহায্য করব। আমরা কি মুমিন হইতে পারছি? জবাব চাই, মুমিন হইতে পারছি? নিজের বুকের কাছে হাত দেন, নিজের কালবের কাছে, নফসের কাছে প্রশ্ন করুন, আল্লাহ যে মুসলমান চান, রসুল যে মুসলমান চান, যে কোয়ালিটির, আমি কি সেই কোয়ালিটি, সেই রিকোয়ারমেন্ট আমি কি ফুলফিল করতে পেরেছি? মন থেকে একটা নেগেটিভ জবাব আসবে, মন বলবে না, এখনো হইতে পারো নাই। দাড়ি, টুপি, জামা, হজ, নামাজ হয়তো সবই ঠিক আছে, নামাজ পড়তে পড়তে হয়তো কপালে দাগও লেগেছে, কিন্তু মোমেন হওয়ার জন্য যেটা প্রয়োজন ছিল সেটা এখনো হয় নাই। এই জন্য আমি মাঝে মধ্যে দুঃখ করে বলি, মরা মানুষ তো জিন্দা হইতে পারে না, ঠিক কিনা?
এটা ঠিক,
কিন্তু কোন মরা মানুষ যদি জিন্দা হইতে পারতেন, এমন কোন সিস্টেম যদি থাকতো, আর একজন সাহাবী যদি জিন্দা হতে পারতেন আর আমাদেরকে যদি দেখতেন, আমাদের আমালগুলি যদি দেখতেন, চিৎকার দিয়ে বলতেন, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত দিয়ে, সাহাবায়ে কেরাম জীবন দিয়ে যে মুসলমান তৈরি করে গেছিলেন, এরা সেই মুসলমান না। আমাদের ইসলাম শুধু মসজিদের মধ্যে, আমরা যে মুসলমান তার পরিচয় শুধু মসজিদের মধ্যে। মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পর আমার আচরণ আর Hindu র আচরণ আর খ্রিস্টানের আচরণের মধ্যে, ইহুদি আচরণের মধ্যে কোনো পার্থক্য আছে কি? বরং আমি তো আরো বাড়িয়ে বলবো এক ধাপ এগিয়ে, এই পৃথিবীতে যদি চ্যালেঞ্জ হয়, কম্পিটিশন হয়, পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যে কথা কারা বলে? জবাব রূঢ় হলো বাস্তব। জবাবটা হচ্ছে মুসলমানেরাই। ওজনে কম দেয় কারা বেশি? মুসলমান। খাদ্যে ভেজাল দেয় কারা বেশি? মুসলমান। তাহলে আল্লাহর রহমত আমরা কেন পাবো?
অবশ্যই।
এই জন্য Quran এ কারীম যে উদ্দেশ্যে এসেছিল আমরা সেই উদ্দেশ্যকে পূরণ করতে পারিনি।
যুক্তির কথা।
Quran শরীফ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, Quran একটি বর্ণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো এর মধ্যে নাই। আল্লাহু আকবার। দেখেন না Quran শরীফের অরিজিনালিটি, এর অথেন্টিসিটি, এর নির্ভরতা, এর পিউরিটি কতটা 100% মিয়া বিল মিয়া কারেক্ট, সেটা হলো এই Quran শরীফ 114টি সূরার প্রত্যেকটি সূরার শিরোনামে আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ,
একটা সূরায় নাই। কোন সূরা? কেন নাই? এই জন্য নাই, যেহেতু এই সূরা নাজিলের সময় আল্লাহ পাক এটা বলেন নাই। জিব্রাইল আলাইহিস সালাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা তেলাওয়াত করে শোনাইছেন, তিনি বিসমিল্লাহ তখন বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামকে লিখতে বলেছেন, কাতেবে ওহী যারা ছিলেন, তখন তিনি এই সূরার প্রথমে বিসমিল্লাহ বলেন নাই, তাই বিসমিল্লাহ এখানে লেখা হয় নাই। তার মানে হচ্ছে Quran শরীফ বিন্যাস করা, এর শব্দ বিন্যাস, সূরা বিন্যাস, এর সবকিছুকে বিন্যস্ত করার দায়িত্ব ছিল আল্লাহ পাকের।
আল্লাহ পাকের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্যি আল্লাহর সৃষ্টি এত সুন্দর সৃষ্টি না, যেই সৃষ্টি আমরা প্রতিনিয়ত নতুন নতুন কিন্তু জিনিস দেখি, আর সেই আল্লাহর সৃষ্টির ভিতরে কিন্তু আমরাও পড়ি। আমরা সকলে পৃথিবীর যত বস্তু আছে, যত জিনিস আছে, সবই কিন্তু আল্লাহর দেয়া আর আল্লাহর সৃষ্টি।
একদমই তাই। হ্যাঁ, একদম। মানে মানুষ তো তিনি সৃষ্টি করেছেন, ইভেন মানুষের যে যত ইন্দ্রিয় আছে সমস্ত কিন্তু উনি এমনভাবে মানে সৃষ্টি করেছে যে ওগুলোর মানে ভীষণ কাজ, তার গুণ।
অবশ্যই সত্যি খুবই কাজ আর গুণ সবকিছু কিন্তু দিয়েছে উনি। আর সত্যি আজ এই যে ওয়াজের মাধ্যমে আমরা জিনিস একটা কথা শুনলাম যে চোখ, আমাদের চোখ, এই চোখটা না থাকলে কিন্তু সত্যি গাইস আমরা যে পৃথিবীর আল্লাহর এত সৃষ্টি, এত সুন্দর সুন্দর জিনিস, সেইগুলো সত্যি গাইস আমরা কোনো দিন দেখতে পারতাম না।
একদমই তাই। এত সুন্দর সৃষ্টি, এটাই দেখতে পেতাম না।
আর এখানে হুজুর কিন্তু একটা কথা বললো যে আল্লাহ যে জিনিসগুলো আমাদের দিয়েছে, যেরকম হাত, পা, চোখ, মানে শরীরে যাবতীয় যে কোনো একটা পাসপত্র, মানে হুজুর একটা কথাই বলছে যে পাসপত্রগুলো একমাত্র যখন আমরা মারা যাব তখন যেন সেটা নষ্ট হোক, তার আগে যেন না হোক।
হুম হুম। তার আগে না, কারণ
অ্যাকচুয়ালি একটা মানুষের যদি এখন যদি সে বেঁচে থাকতে যদি তার একটা চোখ নষ্ট হয়ে যায় বা তার একটা হাত কেটে যায় না, তাহলে সেটা খুবই একটা কষ্টদায়ক একটা, মানে তার জীবন না সত্যি খুবই কষ্টদায়ক একটা জীবন চলে তার।
সেটা ভীষণ কষ্টদায়ক। একদমই তাই। একদমই তাই। আর মানে হুজুর এটাও এক মানে বারবার করে একটা কথাই বলছে যে যারা জন্মেছিল তারা যখন মারা গেছে, মারা যাওয়ার পরে যদি এরকম কোনো সিস্টেম থাকতো, হ্যাঁ আবার ফিরে আন।
হ্যাঁ, যে তাদেরকে আবার জিন্দা করা যেত, মানে আবার তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা যেত, সেটা কিন্তু হুজুর অবশ্যই বললো।
হ্যাঁ।
আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই গাইস কমেন্টে কিন্তু জানিয়ে যেও।
হুম। একদম, কারণ তোমাদেরই মানে অনেক দিনই রিকোয়েস্ট এটা কিন্তু ভিডিও, মানে প্রচুর দিন তোমরা বলছে, তো তোমরা ফাইনাল আজকে ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও।
হ্যাঁ, আর নেক্সট তোমরা কোন হুজুরের ওয়াজ মাহফিল শুনতে চাও তোমরা অবশ্যই গাইস কমেন্টে জানিও। হ্যাঁ গাইস, তোমরা মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আর এত হুজুরের জন্য কমেন্ট করছো, অ্যাকচুয়ালি আমাদের একটা চ্যানেলে মানে এত ভিডিও পোস্ট করা যাচ্ছে না, মানে মিনিমাম আরেকটা চ্যানেল খুললে সবার থেকে বেটার হবে। তো তার জন্য খুবই তাড়াতাড়ি কিন্তু গাইস আমাদের সেকেন্ড ইসলামিক চ্যানেল কিন্তু আসতে চলেছে।
একদম একদম, তোমাদের সাথে আমরা আগেও এটা শেয়ার করেছিলাম, তো আবারও।
হ্যাঁ, আগে করেছি, আবার করছি।
<chuckles> একদম।
তো অবশ্যই গাইস কয়দিনের ভিতরে গাইস আমরা নতুন একটা চ্যানেল ওপেনিং করছি।
হুম
আর অবশ্যই গাইস তোমাদের যদি কোনো ভালো যদি নাম জানা থাকে অবশ্যই গাইস আমাদেরকে সাজেস্ট করতে পারো।
হুম হুম। যেই নামটা দিলে খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই আমাদেরকে জানিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট ভিডিওর জন্য কিন্তু আমরা তো অবশ্যই অপেক্ষায় থাকবো, আর তোমরা বেশি, হ্যাঁ
যে তোমাদের, হ্যাঁ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করার জন্য কিন্তু গাইস আমরা অপেক্ষা করে থাকবো।
একদম একদম একদম। আর তোমরা মানে ভিডিওটা দেখো, প্লাস ভিডিওর জন্য কমেন্ট করো। আমাদের কমেন্ট বক্সে আমরা কমেন্ট দেখতে চাই যে ঠিক কত কমেন্ট আসছে।
অবশ্যই অবশ্যই। তো চলো গাইস আজকের মতন এখানেই, টাটা।
তো চলো, বাই বাই।